হ্যালো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে ছিলাম satkhira Govt college. তো satkhira Govt college যেখানে আমি অধ্যয়ন করছি এখনও। তো satkhira Govt college Dhaka থেকে আসার পরে আজকে ফার্স্ট একটু কলেজে গিয়েছিলাম একটা কাজে। তো সেই ক্ষেত্রে কলেজটা একটু ভিডিও করে সবাইকে দেখাচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের satkhira Govt college, Satkhira জেলায় সবচেয়ে একটা বৃহত্তম কলেজ যেটা বলা হয়। তো একসময় এটা বিশ্ববিদ্যালয় হওয়ারও কথা আছে, তো যেটার নাম হবে সুন্দরবন বিশ্ববিদ্যালয়। তো এটা তো সাতক্ষীরা কলেজের একদম ফ্রন্ট সাইজ, একদম প্রথমেই এই দেখতে পাচ্ছ আমাদের কেন্দ্রীয় শহীদ মিনার, সরি শহীদ মিনার। এটাতে সাতক্ষীরা গভর্নমেন্ট কলেজের অধীনে শহীদ মিনার দেখতে পাচ্ছ। তো ক্যাম্পাসটা আজকে আমি একটু ঘুরে ফিরে বেড়িয়েছিলাম, তো এদিক ওদিক সব কিছু গেলাম, ওটা ভিডিও করলাম। এটা হচ্ছে এখন সাতক্ষীরা গভর্নমেন্ট কলেজের একদম প্রথম দিকে। তো আমি এখন চলে এসেছি আর এক সাইডে। তো এটা হচ্ছে আমার ভিতরের সাইড, এটা হচ্ছে আমার সাতক্ষীরা গভর্নমেন্ট কলেজের একটু ভিতর সাইডে। এই যে দুইটা বিল্ডিং দেখছো, এখানে এক সাইডে এটা হচ্ছে অর্থনীতি বিভাগ, আর ইন্টার যারা উচ্চ মাধ্যমিক তাদেরকে ক্লাস করানো হয় ওখানে। আর এই যে বিল্ডিংটা দেখছো এটা হচ্ছে তোমার রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, আরও কিছু কিছু বিভাগের ক্লাস এখানে হয়ে থাকে, ওটা রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের অধীনে। আর এটা দোতলা বিল্ডিং এবং এর নিচেও ইসলামিক স্টাডি কিছু আছে বিল্ডিং। তো এখন আমি চলে এসেছি আমাদের সাতক্ষীরা গভর্নমেন্ট কলেজের একটা ফুল বাগান। এখানে অনেক ধরনের ফুল আগে ছিল, এখন আছে, কিন্তু একটু পরিচর্যা করে আর পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। পরবর্তীতে এখানে আরও ফুল গাছ, বিভিন্ন কিছু গাছ রোপণ করা হবে। তো এটা একটা সুন্দর পরিবেশ সাতক্ষীরা গভর্নমেন্ট কলেজের অধীনে এটা ফুলের বাগান, সাতক্ষীরা সরকারি কলেজ উদ্যান যাকে বলা হয়। তো আমি এখন দেখাবো, দেখো একদম এটা হচ্ছে সাতক্ষীরা গভর্নমেন্ট কলেজ একদম শেষের দিকে। এই যে দেখতে পাচ্ছ, আমি একটু জুম করেছি, এটা হচ্ছে মহিলা হোস্টেল। এটা খুব বেশি দিন হয়নি, নতুন দুই থেকে তিন চার বছর আগে এটা তৈরি করা হয়েছে। তো এটা এখানে একসময় মাঠ ছিল, এখানে আমরা অনেক ক্রিকেট খেলাও করেছি। তো এটা এখন তারে কাটা দিয়ে একটু বিভিন্ন প্রকার শাকসবজি রোপণ করা হচ্ছে। এই যে ছেলেপেলে খেলা করছে। ওই যে সাতক্ষীরা গভর্নমেন্ট কলেজের মাঠ এই সামনের দিকে। আর এই যেটা বিল্ডিং দেখছো এটা তো সায়েন্সের বিল্ডিং। তো আমার ভিডিও এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।